বড় ব্যবসায়ী, তাও মক্কা শহরের একজন নামিদামি ব্যবসায়ী হিসাবের একজন ব্যবসায়ী।
বড় তাও মক্কা শহরের নামি দামি ব্যবসায়ী হিসাবের একজন ব্যবসায়ী, মক্কার ব্যবসায়ীরা যদি ব্যবসায়ী কমিটি আছে, গঠন করার ক্ষেত্রে বাদ দিয়ে চিন্তাও তারা করতে পারে না।
মক্কার ব্যবসায়ীরা যদি ব্যবসায়ী কমিটি আছে, এই কমিটি গঠন করার ক্ষেত্রে আবু বকরকে বাদ দিয়ে কমিটি গঠন করার চিন্তাও তারা করতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে উনি কি সাধারণ ব্যবসায়ী ছিল? বড় ব্যবসায়ী ছিল।
সাধারণ ব্যবসায়ী ছিল, বড় ব্যবসায়ী।
কিন্তু সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা জানি গরিব।
কিন্তু সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা জানি গরিব, কথা বলেন গরিব জানি, আমরা জানি গরিব, কিছুই নাই ওনার।
কথা বলেন ঠিক না বে ঠিক? গরিব জানি, আমরা জানি গরিব, কিছুই নাই ওনার। একটা সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাহাবাই কেরামকে আহ্বান করলেন, সাহাবীরা কে কার কি আছে সাহায্য করো আমাকে, জিহাদের ময়দানে যেতে হবে।
একটা সময় আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে আহ্বান করলেন, কার সাহায্য ময়দানে যেতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে অনেক খুশি, এজন্য খুশি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির সামনে উল্লেখযোগ্য কোনো অনুদান দিতে পারবে না, অর্থাৎ ওনার ঘরে কোনো কিছু নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে অনেক এজন্য খুশি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে উল্লেখযোগ্য অনুদান দিতে পারবে, অর্থাৎ তার ঘরে কোনো কিছু নেই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গেলেন, বাসা থেকে হাঁড়ি পাতিল যা কিছু আছে সব কিছু আল্লাহর রাসূলের সামনে হাজির করলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি হাড়ি পাতিল যা সব কিছু আল্লাহর রাসূলের সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার সম্পদের অর্ধেক আল্লাহ রাসূলের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে জিজ্ঞাসা করলেন,
আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পদের অর্ধেক আল্লাহ রাসূলের সামনে নিয়ে আসলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, এই যে হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসলা, ঘরে কি রাইখা আসছো?
ঘরে কি রেখে আল্লাহ এবং
বলে আল্লাহ এবং তার রাসূলকে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর, তুমি কি রেখে আসছো?
ওমর তুমি কি রেখে আসছো?
বলে আমার অর্ধেক সম্পদ রেখে আসছি।
বলে আমার অর্ধেক সম্পদ দেখলো আল্লাহ এবং ঘরে রাইখা সব কিছু তার সাথে দান প্রতিযোগিতায় আমি পারবো না।
ওমর দেখলো যেই বেটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ঘরে রাইখা সব কিছু নিয়ে আসছে, তার সাথে দান প্রতিযোগিতায় আমি জীবনও পারবো না। কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন, তাহলে বুঝেন তার দান করার মানে তার মন মানসিকতা কেমন ছিল।
তাহলে বুঝেন তার দান করার মানে প্রবণতা, তার মন মানসিকতা কেমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে বললেন, হে আবু বকর, আমি আল্লাহর নির্দেশে হিজরত করা লাগবে।
আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে বললেন, হে আবু বকর, আল্লাহর হিজরত করা লাগবে।
ছয় মাস আগে হযরত আবু বকরকে জানিয়ে দিলেন।
ছয় মাস আগে হযরত আবু বকরকে জানিয়ে দিলেন।
হযরত আবু বকর বাসায় চলে গেলেন।
হযরত আবু বকর চলে গেলেন।
ছয় মাস পর সরকারে দো আলম নবী ছয় মাস পর আল্লাহর রাসূল গিয়ে আবু বকরকে ডাকলেন, আবু বকর, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন।
ছয় মাস সরকারে তো ছয় মাস পর আল্লাহ ডাকলেন, আবু বকর।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ছয় মাস আগে জানাইছে, ছয় মাস পরে সাথে সাথে খুলে দেওয়া, এর মানে কি বুঝলেন আপনারা?
ছয় মাস ছয় মাস খুলে দেওয়া, মানে কি বুঝলেন আপনারা?
ঘুমাইছে না, দরজায় দাঁড়ায় আছে।
দরজায় দাঁড়ায় আছে, কোন সময় তো আর বলে নাই, আগামীকালও হতে পারে, দুই দিন পরেও হতে পারে।
ছয় কোন সময় তো আর বলে নাই, আগামীকালও হতে পারে, দুই দিন পরেও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ছয় মাস আগে তোমাকে বললাম আমি মক্কা ছেড়ে আল্লাহর নির্দেশে হিজরত করব, তোমাকে ডাক দিতে দেরি হয়েছে, দরজা খুলতে দেরি হয় নাই, কি ব্যাপার, তুমি কি ঘুমাও নাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ছয় মাস আগে তোমাকে বললাম মক্কা ছেড়ে আল্লাহর নির্দেশে হিজরত করব, তোমাকে ডাক কি ব্যাপার?
হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছয় মাস আগে আপনি বলেছিলেন, কিন্তু আপনি তারিখ বলেন নাই, সময় বলেন নাই।
ইয়া হাবিবাল্লাহ, ছয় মাস আগে আপনি বলেছিলেন, তারিখ বলেন নাই, সময় বলেন নাই।
আমি আবু বকর একটি মুহূর্তের জন্য ঘুমাই নাই।
আমি আবু বকর একটি মুহূর্তের জন্য ঘুমাই নাই, কোন সময়
কোন সময় জানি আমার দিনের নবী রহমাতুল্লিল আলামিন এসে দরজায় ডাক দিবে, আমি ডাকে সাড়া দিতে যদি দেরি হয়ে যায় আমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
দরজায় ডাক দিবে, আমল বরবাদ হয়ে যাবে।
এজন্য রাসূল আমি দরজায় দাঁড়িয়েছিলাম, আপনার ডাকের সাথে সাথে আমি লাব্বাইক বলতে লাব্বাইক বলতে আর দেরি করি না।
দরজায় দাঁড়িয়েছিলাম, সাথে সাথে আমি লাব্বাইক
এটার নাম হইল আশিক। আর আমার আপনার নবীতে কত ডাকাডাকি করতেছে, আমাদের কানেদা যা আর কানেদা বের হয়।
এটার নাম হলো। আর আমার টাকাটা যার কারণে বের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে চলে যাবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে চলে যাবেন।
সাহাবায়ে কেরাম ব্যবসা বাণিজ্য যা কিছু আছে যার যার জায়গা মতো রেখে ওরাও হিজরত শুরু করে দিল।
সাহাবায়ে কেরাম ব্যবসা বাণিজ্য যা কিছু আছে যার যার জায়গা রেখে ওরা হিজরত শুরু করে দিল।
যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ব্যবসায়ী ছিলেন, তার ব্যবসা প্রতিষ্ঠানের যা সম্পদ ছিল, মালামাল ছিল, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে বন্টন শুরু করে দিল।
যে আবু বকর তারা বড় ব্যবসায়ী ছিলেন, তার ব্যবসা প্রতিষ্ঠানে যা সম্পদ ছিল, মালামাল ছিল, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে বন্টন শুরু করে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এনে হাজির করে দিল, দান করে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দান করে দিল।
এইভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃস্ব হয়ে গেলেন।
এইভাবে
একটা সময় আবু বকর চিন্তা করলেন, ব্যবসা তো আর চলে না, এখন আমি কি করব, যে দোকানটা আছে ওই দোকানটা আমি একটু বিক্রি করে আসি।
হয়ে গেলেন। একটা সময় চিন্তা করলেন, ব্যবসা তো আর চলে না, এখন আমি কি করব, দোকানটা আছে ওই দোকানটা বিক্রি করে আসি।
এবার উনি দোকান বিক্রি করতে গেলেন।
এবার উনি দোকান
দোকান বিক্রি করে যা টাকা পয়সা পাইলেন পকেটে নিয়ে বাসায় যাবেন।
টাকা পয়সা পাইলেন, বাসায় যাবেন।
এমন সময় দেখেন উমাইয়া নামেও একজন নরাধম আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশিকে নির্যাতন করতেছে।
একজন বেলাল নির্যাতন করতেছে।
বেলাল হাবশিকে যখন নির্যাতন করতেছে, হযরত আবু বকর বললেন, উমাইয়া, এই বেলালকে আমার কাছে বিক্রি করে দাও।
বেলাল হাবশিকে যখন নির্যাতন করতেছে, আবু উমাইয়া, এই বেলালকে আমার কাছে বিক্রি করে দাও।
উমাইয়া বললেন, আমি বিক্রি করব, তবে আমি যা চাই তাই দিতে হবে।
উমাইয়া বললেন, আমি বিক্রি করবো, তবে আমি যা চাই তাই বললেন, ঠিক আছে।
বললেন, ঠিক আছে দেব। বলেন তো আবু বকরের পকেটে টাকা আছে না নাই?
টাকা আছে না নাই?
একটা দোকান বিক্রি করে আসছে, অনেক টাকার মালিক।
অনেক
এবার উমাইয়া এমন দাম চাইলো যে হযরতে বেলাল হাবশিকে এমন মূল্য দাম করলো যে এমন বেলাল দশজন বেলালকে কিনা যাবে, এত দাম চাইছে।
এমন দাম বেলাল হাবশিকে এমন দাম করলো, বেলাল বেলালকে এত
কিন্তু হযরতে আবু বকর বললেন, ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম।
রাজি হয়ে গেলাম।
হে উমাইয়া, যদি এর চাইতেও তুমি শত গুণ বেশি, হাজার গুণ বেশি তার দাম তুমি হাঁকাইতা, তবু আমি আবু বকর বেলালকে আমি নগদ টাকা দিয়ে কিনে নিয়ে যাইতাম।
হে উমাইয়া, যদি এর চাইতেও তুমি গুণ বেশি, হাজার গুণ বেশি তার দাম তুমি হাঁকাইতা, তবু আমি বেলালকে
দুনিয়া যদি চাইতা, আমার সব কিছু চাইতা, সব কিছু দিয়ে আমি কিনে নিতাম।
দুনিয়া যদি চাইতা, আমার সব কিছু চাইতা, সব কিছু দিয়ে আমি কিনে নিতাম।
এটা এটা ছিল ইসলামের মহব্বতে তাকে কিনে ফেললেন।
ইসলামের মহব্বতে কিনে ফেললেন, সব
সব কিছু টাকা পয়সা যা কিছু ছিল সব দিয়ে উনি নিঃস্ব হয়ে গেলেন।
ছিল সব দিয়ে নিঃস্ব হয়ে গেলেন।
এই ছিল সাহাবায়ে কেরাম।
এই ছিল সাহাবায়ে কেরাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন, চিন্তা করতেছেন আমার কাছে তো আবু জেহেল, উতবা, সাইবারা ওদের কিছু আমানত আমার কাছে রেখে গেছে, ওদের আমানতগুলা যদি তাদের হাতে ফিরিয়ে না দেয় তারা বলবে মুহাম্মদ মক্কা ছেড়ে পালিয়েছে, আমাদের টাকা পয়সা নিয়ে চলে গেছে।
আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন, করতেছেন, আমার কাছে উতবা সাহেবেরা ওদের কিছু আমানত আমার কাছে রেখে গেছে, ওদের আমানত তাদের হাতে না দেয়, তারা বলবে
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না?
এখন যদি আবার তাদেরকে গিয়ে বলে আবু জেহেল আসেন আপনার টাকা পয়সা নিয়ে যান, আমি মক্কা ছেড়ে চলে যাব, তাহলে তারা বাধা হয়ে দাঁড়াবে।
যদি আবার বলে হয়ে দাঁড়াবে।
উভয় মুশকিলের মধ্যে পড়ল।
ওই মুশকিলের মধ্যে পড়ল।
পরামর্শ করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। বললেন, আলী, আমি মক্কা ছেড়ে যদি বের হয়ে যাই, ওই আবু জেহেল, উতবা, সাহেবা মক্কার বেদিন বেঈমান কাফিরদের কিছু আমানত আমার কাছে আছে।
বললেন, আলী মক্কা ছেড়ে বের হয়ে যায়, আমানত আমার কাছে আছে।
প্রশ্ন করতে পারেন, হুজুর নবীর কাছে কেন আমানত?
কেন আমানত?
কারণ আল্লাহর রাসূলকে তারা বিশ্বাস, মানে নবী না মানলেও কিন্তু নবীকে তারা আলামিন বলতো।
আল্লাহর রাসূলকে তারা বিশ্বাস নবী না মানলেও তারা বলতো,
কথা বলেন ঠিক না বেঠিক?
নবীকে আলামিন চির সত্যবাদী বলতো।
আলামিন ছিল সত্যবাদী বলতো।
এজন্য আল্লাহর রসুল যখন দিনের দাওয়াত দিতেন কোথাও এমন ঘটনা পাবেন না যে তারা এই কথা বলেছে যে নবী মিথ্যা বলছে, এই কথা জীবনও তারা বলে নাই।
আল্লাহ কোথাও এমন ঘটনা তারা এই কথা বলেছে,
তারা এই কথা বলছে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে।
জীবনও তারা বলে এই কথা পাগল হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ।
কথা জোরে বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা বলে নাই, এজন্য কেন বলে নাই? কারণ তারাই তো চিরসত্যবাদী বলছে।
বলে নাই, তারাই তো ছিল সত্যবাদী।
এখন যদি তারা বলে মিথ্যাবাদী, তখন মক্কার সাধারণ পাবলিক তাদেরকে বলবে, ওই মিয়া তোমরাই বলতা সত্যবাদী, এখন স্বার্থের বিরুদ্ধে গেছে তো এজন্য মিথ্যাবাদী বলো।
তারা বলে মিথ্যাবাদী, পাবলিক বলবে ওই মিয়া তো মিথ্যাবাদী, তারা বলে পাগল হয়ে গেছে।
এখন তারা বলে পাগল হয়ে গেছে। পাগল, স্বাভাবিক মানুষ পাগল হতেই পারে, এই কথাটা তারা প্রকাশ করে।
পাগল পাগল হতেই পারে, এই কথাটা তারা প্রকাশ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, আলী, আমি যদি এই সম্পদগুলা রেখে চলে যাই তারা বলবে মোহাম্মদ নিয়ে পালিয়ে গেছে, কি করা যায়?
সাল্লাম হযরত আলীকে বললেন, আলী, আমি যদি এই সম্পদগুলা রেখে চলে যাই, তারা বলবে কি করা যায়?
হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশন করার কারণ নাই, আপনার বিছানায় আমাকে শোয়া দেন। আল্লাহর রাসূল বলেন, আলী রে, এই বিছানায় যদি তুই শুয়ে পড়স তুই জানোস নি তার পরিণতি কি হবে?
আল্লাহ রাসূল বলেন, আলী রে, এই বিছানায়
কারণ মক্কার বেদিন বেঈমান কাফিররা যখন খোঁজাখুঁজি করে আমাকে পাবে না, আমার ঘরে আসবে, ওই চাদরখানা না তুইলা তারা ভাববে আমি মোহাম্মদ এখানে শুয়ে আছি, তোর উপর আক্রমণ করতে পারে, তোকে শহীদ করে দিতে পারে।
পরিণতি কি হবে? কারণ মক্কার বেঈমান কাফিররা আমাকে পাবে না, আমার ঘরে এখানে শুয়ে আছে,
হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো আলী হাজারো আলীর জীবন যদি দিতে হয় আপনার জন্য, রসুল আমার, আমি আলী প্রস্তুত আছি, তারপরও আপনার বাঁচার দরকার আছে, আপনি তাদের আমানতগুলো আমার কাছে জমা রাখেন, আমি আপনার বিছানায় শুয়ে পড়ব।
আমার মতো হাজারো আলী যদি দিতে হয় আপনার রাসূল আমার, আমি আলী আপনার বাঁচার দরকার জমা রাখেন,
ওরা যখন আসবে আমি তাদের আমানতগুলা তাদের হাতে পৌঁছায়া হায়াত যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন তাহলে আপনার সাথে মদিনায় গিয়ে মোলাকাত করব।
ওরা যখন আসবে আমি তাদের আমানতগুলা হায়াত আল্লাহ পাক বাঁচিয়ে তাহলে আপনার
শরীর নিচে পড়ে গেছেন গা।
শরীর নিচে পড়ে গেছে।
কারণ এটা হিসাবেরই, কারণ ওরা যখন আসবে এসে দেখবে নবী নাই, তোর রাগান্বিত হবে, আলীকে হত্যা করবে, নিজে জানে নিশ্চিত মৃত্যু, তারপরও আমার রসুলের ইজ্জতের জন্য, সম্মানের জন্য, নবীর জীবনের জন্য তাদের জীবনটা অকাতরে বিলিয়ে দিয়ে তারা দ্বিধাবোধ করে নাই।
ওরা যখন আসবে এসে দেখবে নবী হবে, নিজে জানে নিশ্চয় তারপরও আমার রসুলের ইজ্জতের জন্য, সম্মানের জন্য, জীবনের জন্য জীবনটা
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন, ছিল সাহাবাই কেরাম।
এই ছিল সাহাবাই কেরাম। এমন একজন সাহাবীকে খুঁজে পাওয়া গেছে, যেই সাহা একজন মহিলা সাহাবিয়া বদরের প্রান্তরে, ওহুদের প্রান্তরে দৌড়াচ্ছে, সাহাবাই কেরামের সাথে মোলাকাত হয়ে গেল।
এমন একজন খুঁজে পাওয়া গেছে, মহিলা সাহাবিয়া বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে দৌড়াচ্ছে, সাহাবাই মুলাকাত হয়ে গেল।
সাহাবীরা বলল, মহিলা যাচ্ছ কোথায়?
সাহাবীরা বলল, মহিলা যাচ্ছ কোথায়?
ওই মহিলা বলেন, আমি যাচ্ছি উহুদের প্রান্তরে। সাহাবীরা বলেন, মহিলা, ওই উহুদের প্রান্তরে যেয়ে লাভ নাই, কারণ তোমার প্রাণাধিক প্রিয় যে সন্তান, ওই সন্তানটা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
কারণ প্রাণাধিক সন্তান, আল্লাহ
মহিলা জবাব দিলেন, আল্লাহর নবীর সাহাবীরা কান খুলে শুনে রাখো, আমার সন্তান শাহাদত বরণ করেছে কিনা সেটা আমি জানতে চাই না, আমি জানতে চাই আমার দিনের নবী রহমাতুল্লিল আলামিন কোন হালতে আছে।
খুলে শুনে রাখো, কিনা আমি
জোরে কোন আল্লাহু আকবার। কিছু দূর যাওয়ার পরে সাহাবীরা বললেন, মহিলা যাচ্ছ কোথায়? মহিলা বললেন, হুদুর উহুদের প্রান্তরে। সাহাবায়ে কেরাম বললেন, মহিলা উহুদের প্রান্তরে যায় লাভ নাই, তোমার প্রাণপ্রিয় স্বামী উহুদের ময়দানে শাহাদত বরণ করেছে। মহিলা বলেন, নবীর সাহাবীরা শোনো, আমার ছেলে শাহাদত বরণ করেছে কিনা, আমার স্বামী শাহাদত বরণ করেছে কিনা সেটা জানবার দরকার নাই। আমি জানতে চাই আমার দিনের নবী রহমাতুল্লিল আলামিন কোন হালতে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাঁটতে হাঁটতে মহিলা উহুদের প্রান্তরে চলে গেল। আল্লাহর রাসূলকে দেখার পরে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনাকে দেখার পর আমার সন্তান হারার বেদনা, স্বামী হারার বেদনা, কারণ সন্তানকে প্রতিটি মা তার জীবনের চাইতে বেশি মহব্বত করে কি করে না?
করে কি করে না?
মা আগুনে ঝাঁপ দিতে পারে, কিন্তু সন্তানকে আগুনে ফালাইতে চায় না।
মা আগুনে ঝাঁপ দিতে পারে, সন্তানকে আগুনে ফালাইতে চায়।
জানে মা পানির নিচে তলিয়ে যাচ্ছে, তারপরেও একজন মা তার সন্তানকে হাত দ্বারা উঁচু করে রাখে যে আমার সন্তানকে বাঁচাও।
জানে মা পানি তারপরেও একজন মা তার সন্তানকে হাত দ্বারা উঁচু করে রাখে যে আমার
আমরা দেখেছি আগুন লেগে গেছে, কিন্তু মা সন্তানটাকে হাত দিয়ে বের বের করে দিয়েছে, নাও আমার সন্তানটাকে বাঁচাও।
আমরা আগুন লেগে গেছে, মা সন্তানটাকে
মানুষ বললেন, ও মা, তুমি তো মারা যাবে বললে।
মানুষ বললেন, ও মা, তো মারা যে আমি মারা গেলে সমস্যা নাই, আমার সন্তানকে তোমরা বাঁচিয়ে এইভাবেই সন্তানকে মহব্বত করে।
বললেন যে আমি মারা গেলে সমস্যা নাই, আমার সন্তানকে তোমরা বাঁচিয়ে রাখো। এইভাবেই সন্তানকে মহব্বত করে। তারপরেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিটি মা, প্রতিটি উম্মত নবীকে প্রাণের চাইতে বেশি মহব্বত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা প্রাণের চাইতে
এজন্য রসুলকে নিজের প্রাণের চাইতে বেশি মহব্বত করা লাগবে।
এজন্য রসুলকে প্রাণের চাইতে বেশি মহব্বত করা লাগবে।
এখন কথা হলো, নবী তো আমার মধ্যে নেই, না আছে?
এখন কথা হলো, নবী তো আমার মধ্যে না আছে, নবী আছে
এই মজলিসে কি নবী আছে নাকি? না, আমার যদি এরকম আকীদা আমাদের থাকে যে নবী হাজির ও নাজির, এটা আরেকটা ভুল আকীদা।
আকীদা আমাদের এটা আরেকটা ভুল আকীদা, কথা বলতে চাই না, এটা আবার আল্লাহর গুণ।
এই বিষয়ে কথা বলতে চাই না। হাজির নাজির এটা আবার আল্লাহর গুণ, এই গুণ কোনো মাখলুকের ক্ষেত্রে প্রযোজ্য না।
এই মাখলুকের ক্ষেত্রে না।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মতো সামনাসামনি নেই, কিন্তু নবীকে তো মহব্বত আমরা করি, কিভাবে করব?
সাল্লাল্লাহু সাহাবীদের মতো সামনাসামনি
আল্লাহ রসুল বলেন যে আল্লাহ রসুল বলেন যে মানুষটা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই মানুষটা আমার তরিকা আমার সুন্নতকে মহব্বত করবে সেই মানুষটা আমাকে মহব্বত করবে, আর যেই মানুষটা আমাকে মহব্বত করবে ওই মানুষটা আমার সাথে জান্নাতে থাকবে।
করব। আল্লাহ মানুষটা আমার তরিকা আমার সুন্নতকে মহব্বত করবে, সেই মানুষটা আমাকে মহব্বত করবে, মানুষটা আমাকে মহব্বত করবে, মানুষটা আমার সাথে জান্নাতে থাকবে।
জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য সাহাবীকে বলছিলেন, মাতা সা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী কিয়ামত কবে হবে?
আল্লাহ কিয়ামত হবে,
আল্লাহ রাসূল বলেন, কিয়ামত কবে হবে তো হবেই, তুমি কিয়ামতের জন্য এত পাগল কেন?
হবে তো হবেই, পাগল কেন?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত সংগঠিত হয়ে গেলে যে আমল টামল করছি সে আমল নিয়ে আল্লাহর সামনে হাজির হন যাইত না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার মধ্যে একটা আমল আছে, সেই আমলটা হলো আমি আপনাকে আমার সন্তানের চাইতে বেশি মহব্বত করি, আমি আপনাকে আমার স্ত্রীর চাইতে বেশি মহব্বত করি, আমি আপনাকে পৃথিবীর সব কিছু থেকে মহব্বত করি।
হয়ে গেলে যে আমল সেই আমলটা হলো আমি আমার সন্তানের চাইতে আমি আপনাকে আমার আমি আপনাকে পৃথিবীর সব আল্লাহ বলেন,
আল্লাহর রাসূল বলেন, আল মারউ মা'মান আহাব্বা, সাহাবী যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হবে।
যার সাথে তার সাথে তার হাসর হবে, হাসর হবে আমার টেনশনের কারণ নাই।
কাজী তোমার হাসর হবে আমার সাথে, টেনশনের কারণ নাই। এজন্য আমার আপনার সম্পর্ক কার সাথে থাকা দরকার?
এজন্য আমার আপনার কার সাথে থাকা দরকার?
না জটওয়ালার সাথে থাকতে হইব, লাল সালুওয়ালার সাথে?
জটওয়ালার সাথে থাকতে হবে, লাল সালুওয়ালার সাথে এইগুলা বাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক থাকা লাগবে।
এইগুলা বাদ দেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক থাকা লাগবে। পীর ধরা ভালো, আপনি পীর ধরবেন ঠিক আছে, ইসলাহের জন্য, তাজকিয়ার জন্য, আপনি সংশোধনের জন্য।
পীর ধরা ভালো, ধরবেন
এখন ডাক্তার দেখাবেন ভালো, হাতুড়ি ডাক্তার না, কথা কোন ঠিক না বে ঠিক?
সংশোধনের জন্য ভালো, হাতুড়ি ডাক্তার কথা কোন ঠিক না?
আপনি এরকম সমস্যার রুগী, যেই রুগী আপনি আতা এই বিতঙ্গলের বাজারের হাতুড়ি ডাক্তারকে দেখাইলেন, উনি অপারেশন শুরু করে দিল আপনাকে, আপনাকে বাঁচানো সম্ভব নাকি?
আপনি এরকম সমস্যা অপারেশন শুরু করে বাঁচানো সম্ভব না,
সম্ভব না। আপনি হবিগঞ্জ আধুনিক হসপিটালে যেতে হবে। এজন্য পীর ডাক্তারের মতো ভালো চিকিৎসক, এজন্য হক্কানি পীরের কাছে আপনাকে মুরিদ হতে হবে।
এজন্য পীর ভালো চিকিৎসক, হক্কানি পীরের কাছে আপনাকে মুরিদ হতে হবে।
যেই পীর নামাজই পড়ে না, যেই পীর সিদ্ধি খায়, যেই পীর গাঞ্জা খায়, যেই পীর বিড়ি খায়, ওই পীরের কাছে মুরিদ হইলে আপনি কি খাইবেন?
নামাজই পড়ে না, গাঞ্জা খায়, যে পীর বিড়ি খায়, আপনি কি খাইবেন?
আপনি কি খাইবেন? পীর সাহেবের গাঞ্জার কলকে আপনি বানায় দেওয়ান লাগবো, এছাড়া বিকল্প রাস্তা নাই।
আপনি কি আপনি বানায় এছাড়া বিকল্প রাস্তা গান তবলা বাজায়, বেলা বাজায়।
যেই পীর গান তবলা বাজায়, আপনি কি বাজাইবেন? বেলা বাজাইবেন, এই তো। এজন্য হক্কানি পীরের কাছে মুরিদ হন, আপনার সংশোধন হয়ে যাবেন।
এজন্য হক্কানি পীরের কাছে মুরিদ হন, হয়ে যাবেন।
আর হক্কানি পীরের কাছে মুরিদ হইলে উনি আপনাকে যে হেদায়েতের যে রাস্তা, ওই রাস্তাটা দেখায় দিবে, কিন্তু আপনাকে মঞ্জিলে মাকসাদে পৌঁছানোর মালিক উনি না।
আর হক্কানি পীরের কাছে মুরিদ হইলে উনি আপনাকে রাস্তাটা দেখায় দিবে, পৌঁছানোর মালিক না, পৌঁছানোর মালিক আল্লাহ রাস্তা দেখায় দিবে।
মঞ্জিলে মাকসাদে পৌঁছানোর মালিককে আল্লাহ আপনাকে রাস্তা দেখায় দিবে। এই যে এই যুব সমাজ গ্রামবাসী মাহফিলের আয়োজন করেছে, কেন করেছে বলেন?
এই যে সমাজ মাহফিলের আয়োজন বলেন,
মানুষের সংশোধনের জন্য, মানুষ যেন আল্লাহ এবং তার রাসূলের পথে আসে, মানুষ যেন ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলে আসে, সেজন্য রব্বুল আলামিনের কাছে আমরা এই সবসময় দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করেন।
কাছে সবসময় দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের চলার।
সকলে বলেন আমিন।